ইসরায়েল কিন্তু খুব শক্তভাবে বলেছে ভারত যেটা করছে ঠিক আছে এবং তারা ভারতকে সমর্থন করে এবং টার্কি পাকিস্তানকে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে।
ভারতের সাথে আছে।
আমরা জাতিসংঘের কথা বলছি, সিকিউরিটি কাউন্সিলের কথা বলছি। এখন দুই পক্ষ যদি তাদের নিজেদেরকে রেস্ট্রেন না করে, বিরত না রাখে, সংযত না রাখে, এটি তো যে কোনো দিকে অর্থাৎ পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার সব রকম ইঙ্গিত কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখলাম, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ দেখলাম এবং সেই যুদ্ধগুলোর পরিণতি কতখানি ভয়াবহ হয় সেটিও আসলে আমরা দেখেছি। ভারত পাকিস্তান যুদ্ধের পর দক্ষিণ এশিয়া আসলে যে যুদ্ধের দামামা বাজতে যাচ্ছে সেই প্রভাব Bangladesh এর মতো আমাদের যাদের বর্ডারের সাথে ভারত এবং পাকিস্তান দুটো দেশেরই সম্পর্ক আছে, আমাদের মতো এই রাষ্ট্রগুলোর আসলে কি হতে যাচ্ছে?
না, যেহেতু আপনি বলছেন না যে প্রোগ্রাম তো শুরু হয়েছিল এই সংঘাত থেকে যুদ্ধে যাবে কিনা এবং আলোচনার প্রশ্নটা করেছেন। এখন Bangladesh সহ এই অঞ্চলের যে যারা আছে, আমরা তো আমাদের একটা স্টেটমেন্ট বিকালে গেছে, নিশ্চয়ই দেখেছেন যে আমরা উদ্বেগের কথা জানিয়েছি, সংযম প্রদর্শনের কথা জানিয়েছি।
হুম,
তো এর বাইরে Bangladesh এর মতো শান্তিকামী দেশ যারা আছে তাদের এর বাইরে খুব বেশি কিছু বলার আছে বলে মনে হয় না। এবং আপনি যদি সারাদিন দেখুন, আজকে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলুন কিংবা ইউএনএসজি আন্তোনিও গুতেরেস থেকে শুরু করে যা এখন পর্যন্ত যে স্টেটমেন্টগুলো আছে, সবারই মোটামুটি এই যে ঘটনাটা ঘটেছে, বিশেষ করে মিসাইল মিসাইল হামলা ভারতের অপারেশন সিঁদুর নামের এবং তার প্রতি উত্তরে পাকিস্তান যেটা করেছে, দুই পক্ষের এই যে সংঘাত হানাহানিতে সবাই মোরললেস একসুরে কথা বলেছে। যে ডোনাল্ড ট্রাম্প যেমন বলছে খুবই ফ্রাস্ট্রেটিং, আবার অ্যান্তোনিও গুতেরেস সংযম প্রদর্শনের কথা বলে এটাও সতর্ক করে দিয়েছে পাকিস্তান ভারতের যুদ্ধ গোটা দুনিয়া কিন্তু আর অ্যাফোর্ড করতে পারবে না। আর আপনি যদি বলুন চীনের কথা বলুন, রাশিয়ার কথা বলুন, ইউএইর কথা বলুন, মোরলেস সবাই সেম পেজে কথা বলেছে, ব্যতিক্রম ইসরায়েল। ইসরায়েল কিন্তু খুব শক্তভাবে বলেছে ভারত যেটা করছে ঠিক আছে এবং তারা ভারতকে সমর্থন করে এবং টার্কি পাকিস্তানকে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে।
ভারতের সাথে আছে।
তো এই জায়গাতে ধরেন Bangladesh এর মতো দেশ যারা আছে তাদের পক্ষে তো আসলে এর বেশি কিছু করার আছে বলে আমি এই মুহূর্তে মনে করি না। একটা দিক। আরেকটা যদি বলি, যে প্রশ্নটা আপনি করেছিলেন যে দুই পক্ষের যে অবস্থান, যে আমরা যদি ডিফেন্স বাজেটের কথা বলি বা মিলিটারি পাওয়ারের কথা বলি, global fire fire power index প্রতি বছর একটা ইন্ডেক্স করে, তো সেই ইন্ডেক্সে যেটা দেখাচ্ছে যে সব দিক থেকে আপনি বলুন বিমান বাহিনী বলুন, সেনাবাহিনী বলুন, নৌবাহিনী বলুন, সব দিক থেকে ভারত দুই বা তিন গুণ শক্তিতে এগিয়ে আছে।
হুম
বাজেট তো সাত থেকে সাড়ে সাত গুণ বেশি, আমি দু হাজার লাস্টের ইন্ডেক্স সেটার কথা বলছি। কিন্তু একটা জায়গাতে খুব কনসার্নের জায়গা আছে, সেটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার। আমি যদি নিউক্লিয়ার পাওয়ারের কম্প্যারিজন করি, যেটাতে তাদের ইন্ডেক্সে বলা হচ্ছে যেখানে ভারতের আছে একশো তিরিশ থেকে চল্লিশটা, পাকিস্তান আছে একটা একশো চল্লিশ থেকে পঞ্চাশটা, অর্থাৎ এই জায়গাতে অন্তত খানিকটা হলেও পাকিস্তান এগিয়ে আছে। এবং শেষবার যেটা হয়েছিল আপনার ভারত পাকিস্তান যুদ্ধের সময়, তখন একটা আশঙ্কা ছিল পারমাণবিক যুদ্ধে দুই দেশ, দুই দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী জড়িয়ে পড়ে কিনা। এবং আজকে সিএনএনের একটা খবরে বলা হচ্ছে অপারেশন সিঁদুরে যে হামলাটা চালিয়েছে তাতে করে পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্রকে কোট করে উনিশশো একাত্তর সালের পর পাকিস্তানের টেরিটরিতে ঢুকে এত বড় পরিসরে হামলাগুলো হয়নি।
এটি সবচেয়ে বড় হামলা।
তো সেই জায়গাতে আশঙ্কা উদ্বেগের জায়গাটাগুলোও আছে। এবং আমরা যদি সামাজিক পরিসরে পাকিস্তানে, আমি ডন দেখছিলাম সন্ধ্যাবেলা, সেখানে বিভিন্ন অ্যানালিস্টকে কোট করে যেটা বলা হচ্ছে, একটু আগে যেটা বলেছি, যেভাবে এক পক্ষ আরেক পক্ষের উপর হামলা পাল্টা হামলা করেছে, তাতে আগামী দুই তিন দিনে যদি এটা এসক্যালেশন হয়ে যায় খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না।
জি, এই
এবং এখন থেকে পন মিনিট দশ বিশেক পরেই বোধহয় শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে আরেকটু স্পষ্ট হবে যে পাকিস্তান কোন কোন পথে হাঁটবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে।
ভাষণ দিচ্ছেন, কোন মাত্রায় আসলে এই যুদ্ধ নতুন করে যেতে যাচ্ছে।
জি।